আজকে রাতের আয়োজন দেখেন, রাতে তারাবির নামাজের পরপর এগুলো নিয়ে বসলাম। এখন এগুলো সব গরম পানি দিয়ে ধুয়ে ফুটায়ে এখন আবার সাবান দিয়ে ধুচ্ছি। তো welcome to my daily vlog, কী অবস্থা সবার? তা আজকে হচ্ছে আরেক ধরনের পিঠা বানাবো। তো এই সিরিজগুলো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে কি পিঠা বানাবো, কিভাবে বানাবো, অনেকেই চেনেন। তো প্রথমে এগুলো গরম পানি দিয়ে ভালো করে ফুটায় নিছি, এরপর সাবান পানি দিয়ে ধুয়ে বসে পড়লাম পিঠা বানাইতে। সিরিজ পিঠা বানায় রাখবো। এখন অনেকেই বলতে পারেন যে ঈদের মধ্যে এইসব পিঠা বানানোর কি দরকার, এগুলো হচ্ছে বংশ পরম্পরা বলে একটা কথা আছে, মানে আমাদের বংশীয় ঈদের আয়োজন হচ্ছে এগুলা। আমাদের বা গ্রামে কিন্তু ঈদের আগে এগুলো করা হয়। আর অনেকেই বলতে পারেন যে বেশি সুন্দর হইতেছে না বা ভালো হইতেছে না, এত পারফেক্ট হইতেছে না। ভাই, আমি শিখছি মাত্র কয়েকদিন হইছে, আমি আগে এগুলা পারতাম না। আমার এক চাচাতো বোনের কাছ থেকে আমি হচ্ছে এগুলো বানানো শিখছি। তো আম্মু বলে যত বানাবা তত হাত খুলবে, অত ভালো হবে, মানে প্র্যাকটিস যত হবে তত নাকি ভালো হবে। তো এই কারণে আর কি বানাই এখন থেকে। আর এই যে পিঠাটা দেখতেছেন, সিরিজ ফোঁটা ফোঁটা করে এলোমেলো করে ফেলানো হয়, এটারে আমাদের গ্রামে জালি পিঠা বলে। এটা এমনিতেই থাকবে। আর এটা যখন ভাজা হবে, রান্না হবে, তখন এত মুচমুচা হয়, এত মজা লাগে। তো এই যে সিরিজ পিঠাগুলো যেগুলো বানানো হয়েছে আগে, ওগুলো আম্মু ভাপে দিতেছে, আর এখন দিতেছে জালি পিঠা। এগুলাই চলবে ভোর রাত পর্যন্ত, মানে প্রায় সেহরির টাইম পর্যন্ত। আর এখানে নানু হচ্ছে আমার ছোট বোনরে দেখায় দিতেছিল। ও জীবনে প্রথম সিরিজ হাতে নিল সিরিজ পিঠা বানানোর জন্য, এর আগেও কখনো বানায় নাই আর বসেও নাই সামনে। তো কিভাবে বানাইতে হয় কিছুই জানে না, দেখে দেখে করতেছিল, উল্টাপাল্টা হইতেছিল, প্যাচ ভুল হইতেছিল, তারপরও মানে যতটুকুই পারতেছে ভালোই হয়েছে মোটামুটি, এত খারাপ না। আর আম্মু বলতেছিল যে এগুলা করতে গেলে সবসময় অভ্যাসের দরকার হয়, করুক, যত ভুল করে করুক, ভুল করতে করতে এক টাইমে মানে সুন্দর হবে, এক টাইমে এগুলা ঠিক হয়ে যাবে। আর মা বলে এগুলোই মেয়েদের সৌন্দর্য, মেয়েরা পিঠা চিরা বানাবে, করবে, শিখবে, এগুলোই হচ্ছে আসল সৌন্দর্য। মেয়েরা করতে করতেই শিখবে। আর এগুলো যদি মেয়েরা না করে তাহলে কারা করবে? একবার দুইবার বানাবে, ভুল হবে, আবার বানাবে, আবার সুন্দর হবে। যত করবা তত সুন্দর হবে। এই কারণে আম্মু সবসময় উৎসাহ দেয়। তো এই যে এখানে লাল থালাটা একদম ভরে গেছিল, আর প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমরা যেহেতু ঘরেই খাবো, আমাদের আশেপাশের মানুষজন মানে ফ্যামিলি নিয়েই, তো এত বেশি পারফেক্ট না হলেও কেউ কোনো সমস্যা নাই। আর এত পারফেক্ট করে কি করব বলেন তো, এরকম হইলেই হইছে। আর এটা এমনিতেও দেখতে এত সুন্দর লাগে আর খাইতে এত মজা লাগে, ভাজা হলে তো সবই এক। তো মোটামুটি আজকে চার থালা হইছে, এই পর্যন্ত চার থালা হইছে, আরও বাকি আছে, এখনও সাদাগুলা করি নাই। সব করে এখন শুধু রোদের অপেক্ষা করতে হবে।